যারা ঠিক এইভাবে খাওয়া দাওয়া করে চিন্তা করেন যে সাপ্লিমেন্ট খায় শুকায় যাবো, ভাই তাদের জন্য একটু পজ। এইভাবে উড়াধুরা খাওয়া দাওয়া করে ডায়েট না করে আপনি কখনোই শুকাইতে পারবেন না। তাহলে কথা হচ্ছে সাপ্লিমেন্ট কেন খাবেন? আমি কিন্তু দেড় বছর আগে জিম ছাড়ছি, আর জিম ছাড়ার পরে সবাই বলছিল অনেক মোটা হয়ে যাবো, উল্টা আমি শুকায় যাচ্ছি। কারণ হচ্ছে আমি প্রপার একটা ডায়েট মেনটেন করি। জাস্ট আমার আগের ভিডিও ছবিগুলো দেখেন, আমাকে কি পরিমাণে বয়স্ক লাগতো যখন আমি মোটা হয়েছিলাম। সাপ্লিমেন্ট যদি ক্লেম করে এটা খাইলেই আপনার ওজন কমবে, তার মানে বুঝে নিন আপনার কিডনি, লিভার যা কিছু আছে শরীরের সব ড্যামেজ, কারণ ওয়াশরুমে যেতে যেতে আপনার অবস্থা খারাপ হবে। তো আমি যে সাপ্লিমেন্টটা খাই এটা আমি কেন খাই? কারণ প্রপার ডায়েট মেনটেনে অনেক রকম ক্রেভিংস হয়, আপনার সুগার ক্রেভিংস হবে, কার্ব বেশি নিতে ইচ্ছা করবে, ফাস্টফুড খেতে ইচ্ছা করবে। আমি তো ভাত প্রচুর খেতাম। এই সাপ্লিমেন্টটা খাওয়ার পর থেকে আমার ক্ষুধা অনেক কমে গেছে। কিন্তু ইউএস এর একটা product, G M P C certified, F D A approved এবং আন্তর্জাতিক মানসম্পন্ন, যেটার কোনো সাইড এফেক্ট নাই। এটা খাওয়ার পরে আপনার আলটিমেটলি ক্ষুধাটা খুবই কম লাগে, আপনার পেটটা ভরা ভরা ফিল হয়, যার কারণে খাবারটা আপনি কম ইনটেক করবেন, আর ফাস্টফুড বা ভাতের ক্রেভিংস হবে না। আর তখনই কিন্তু ডায়েটও মেনটেন হচ্ছে। আর জিম করেন আর যাই করেন, ডায়েট না করলে জীবনেও শুকাইতে পারবেন না। এটা যারা জিম করে তারাও ভালো মতো জানে। আমি কিন্তু যতদিন ধরে সাপ্লিমেন্টটা খাচ্ছি একদিনও বলি নাই যে আমি সাপ্লিমেন্ট খেয়ে ওজন কমাইছি। অবশ্যই সাপ্লিমেন্টটা ওজন কমাতে আমাকে অনেক হেল্প করছে।